মতো এত সুখী।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের ফুলের রাজধানী গদখালি পানিসারা গ্রাম রওনা দিলাম। আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। এটাই সেই ফুলের রাজধানী গদখালি পানিসারার মোড়, ফুলের উৎসব। চলে এসেছি আমরা। গাড়িতে নেমে স্থির থাকতে পারলাম না, নেমে পড়লাম মাঠের মধ্যে।
বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। বান্ধিলাম পীরিতের ঘর, ভালোবাসার খুঁটির পর, আদরে দিলাম ঘরের চাল। ও মনরে, সুখেতে রব চিরকাল। ও মনরে, সুখে সুখেতে রব চিরকাল।
ফুল প্রত্যেকটা মানুষের পছন্দ ও ভালোবাসার ভালো লাগার প্রতীক। তাই এই মাঠে এসে কোনটা ছুবো কোনটা ধরবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না।
আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া, আমি কেমন আছি পরের ঘরে তোমার পাশরিয়া, কেমন।
ফুলের মাঠ বুঝতেই পারছি না, মনে হচ্ছে বাড়ির অলিগলি দিয়ে প্রবেশ করছি। যেদিকে তাকাচ্ছি শুধু ফুল আর ফুল। ফুলের যে এত পরিমাণ রং হয় সেটা স্বচক্ষে দেখে আজ বিশ্বাস করতে পারছি না। এমন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য আমার চ্যানেলটিতে অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। এটা বাংলাদেশের ফুলের রাজধানী খ্যাত পানিসারা গ্রাম। এখানে এত পরিমাণ ফুল আছে যা একটি ভিডিওর মাধ্যমে ধারণ করে দেখানো সম্ভব নয়। তাই আমি ধীরে ধীরে আপনাদের মাঝে সমস্তটাই তুলে ধরব ইনশাল্লাহ। এমন ফুলের হাজার হাজার শেড দিয়ে মাঠকে মাঠ বোঝাই করা। যেদিকে তাকাবেন শুধু ফুল আর ফুল, কোনটা থেকে কোনটা ছুবেন দেখবেন দৌড়িয়ে বেড়াবেন।
ভেবেই কুল পাবেন না, আমার মতো দিশেহারা হয়ে এপাশ ওপাশ ছটফট করে বেড়াতে হবে। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, অসংখ্য ফুলের নাম সহ জানানোর জন্য চেষ্টা করব। আপনারা অবশ্যই আমার চ্যানেলটি অ্যাক্টিভের সঙ্গে থাকবেন। খুদা হাফেজ। একটু রেস্ট নিয়ে পরবর্তী ভিডিওর কার্য।